Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আগস্ট মাসের 17 তারিখ, আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে মা মনসার পুজো। তো একটা বাড়ি আমার নেমন্তন্ন হয়েছে, একটা ভাইয়ের বাড়ি। তো সেই ভাইয়ের বাড়ি যাব, যে দেখা যাক কেমন কি আয়োজন করছে। তো তোমাদেরও নিয়ে যাবো, বেশ দেরি করো না, ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো তাহলে বেশি দেরি না করে যাওয়া যাক। এটা হচ্ছে ভাইয়ের বাড়ি। তো এবার ভিতরে ঢুকবো। এখানে পুরোনো যে ঠাকুরটা ওখানে রাখা রয়েছে, পুরোনো ঠাকুরটা, এটা হচ্ছে পুরোনো ঠাকুর মা মনসা। এবার ভিতরে যাব আমরা, ভিতরে গিয়ে যেটা নতুন যে ঠাকুরটা নিয়ে এসছে ওটা দেখাবো, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক। এই দেখো, এই ভাইয়ের বাড়ি মেন পুজো হচ্ছে। এই যে তোমাদের ঠাকুরটা দেখাচ্ছে, দেখো কত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে, মনে হচ্ছে একদম মা একদম মানে আসল বসে রয়েছেন। এত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে স্বর্ণ দিয়ে, সত্যি খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে তখন কীর্তন হচ্ছিল, দেখো কত সুন্দরভাবে কীর্তন হচ্ছে, এখানে সবাই বসে কীর্তন করছে। এই যে ভাই সাইডে দাঁড়িয়ে ছিল মন্দিরের। এবার চলো আমরা এবার তোমাদের দেখাচ্ছি, দেখো ঘরের ভিতরে। এবার তোমাদের আমি ঠাকুরের মুখটা দেখাই, পুরো কত সুন্দরভাবে ওই ঠাকুরের মন্দিরটা সাজানো রয়েছে সেটাও দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। এই দেখো, দেখো ঠাকুরের মুখের কাছে তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো ঠাকুরের মুখটা একদম মনে হচ্ছে মা একদম বসে রয়েছে ওখানে, বিরাজমান রয়েছেন, এত সুন্দর লাগছে। আর সাইডে এখানে দেওয়া হয়েছিল তোমার দুধ কলা, যেটা মা মনসাকে দেওয়া হয়। কত সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে, অসাধারণ লাগছিল, সত্যি বলছি তোমাদের, অসাধারণ লাগছিল দেখতে। তারপরে আমরা ওখান থেকে সোজা গিয়ে প্রসাদ গ্রহণ করার জন্য বসে গেলাম। তারপরে এই যে আমার বন্ধু ছিল এখানে, রাজ দাদা, আমি, এই যে দেখো আমি, আমার দাদা এই যে সাইডে। আর এবার দিল খিচুড়ি, তারপরে একটু তরকারি খেলাম। খাওয়ার পরে লাস্টে আমাদের দিল হচ্ছে তোমার চাটনি পাঁপড়, মিষ্টি। খেয়ে আমরা উঠে ওখান থেকে গেলাম একটু গোবিন্দ মন্দির। গোবিন্দ মন্দির ওখানে খুব বড়োভাবে পুজো হচ্ছিলো, তাই ওখানে গিয়ে আমরা ওখানেও প্রসাদ খেলাম। খেয়ে গোবিন্দ মন্দিরটা তোমাদের ঘুরিয়ে একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এদিন। তারপরে এই দেখো ঠাকুরকে দেখলে তোমরা। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরে ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কিছু জিনিস দেখাবো তোমাদের আবার। তো টাটা, বাই বাই। তোমরা।